বেঈমান প্রেমিকা পল্লবী, তোমার দৃষ্টি আকর্ষণ, রঞ্জিতের মেয়ে পল্লবী।
তোর সাথে আজকে থেকে মোর ব্রেকআপ, তোর সাথে আর মুই প্রেম টেম কিছুই করিম না।
আজকে তোর কি হল? এতদিন থেকে প্রেম করলু, তখন কিছু নাই, আজকে ব্রেকআপ করিস চাই?
কারণ তুই হলু কালা। মোর যতগুলো বান্ধবী আছে, সবার বয়ফ্রেন্ড কত সুন্দর ফর্সা, একমাত্র তুই কালা। মোর বান্ধবীগুলো কয়ও যে তোর বয়ফ্রেন্ড কালা, কালা, কালা।
যখন মুই তোক প্রপোজ করছং, তখন তুই কবার পাইস নাই, তুই কালা, তোর সঙ্গে প্রেম করবেন না। এতদিন প্রেম করার কি মানে হয়? 3-4 বছর সময় মোর নষ্ট করে দিলু তুই।
তোর সাথে মোর কথা কওয়ার সময় নেই।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ব্রেকআপ করলে ব্রেকআপ হয়ে গেল। এই 3-4 বছর তো মুই যত কিছু দিছং, সব মোক ফিরি দে এখন।
তুই কি দিছিস না কি দিস? কোন প্রমাণ আছে তুই মোক কিছু দিছিস?
কি বেইমান চেংড়ি রে ভাই, কি নিমক হারাম। এত কিছু দিয়াও কয় বলে কিছুই দিস নাই। তোর যে মোবাইলটি আছে, ওই মোবাইলটা তো মোর টাকার।
তুই যে মোক মোবাইলটা দিছিস, তুই জানিস আর মুই জানো, মানুষ জানে। যা, তোর কি করার আছে করি নে।
এ দাঁড়া, কোটে যাইস? তোক মুই যত কিছু দিছং, জামা কাপড়, মোবাইল, টাকা পয়সা, সব মোক ফিরি দে। তারপরে যা, নাহলে কথা খারাপ আছে।
কি করবু রে, কি করবু? তুই মোকে গরম দেখাইস, যা, তোর কি করার আছে করি নে।
ঠিক আছে, যা, মজা দেখবু ওলাই।
ভাই, তুই এখন ক তো, তোর গার্লফ্রেন্ডে তুই কি কি দিছিস?
আরে ভাই, কিছু দেওয়াং নাই রে।
হেট শালা, বেশি নস্কা না মারি তাড়াতাড়ি ক।
আরে জামা দিছং রামধনু কালারের সাতটা।
সাত কালারের জামা দিছিস শালা, আর আমরা খাওয়ার চলে বলে তখন টাকা নাই।
সেটাই তো।
আর কি দিছিস ক?
তারপর ক? আর কিছু নাই রে ভাই।
হেট শালা, ক, তাড়াতাড়ি ক।
আর মোবাইল দিছং আইফোন।
আইফোন? তুই ব্যবহার করিস ভিভো, আর গার্লফ্রেন্ড দিছিস আইফোন। শালা।
তারপর কি হইছে ক? আর স্কুল যায়, প্রাইভেট যায়, সেই জন্য একটা দিছং ব্যাগ।
ব্যাগ দিছিস? ইয়ে,
করছে কি রে?
আচ্ছা, তুই এলা কি করিস ক তো?
কি আর করিস চাং? এখন সিঁড়ি ভাড়া করমো, সিঁড়ি ভাড়া করি, মাইকিং করি করি বাড়ির সামনে দিয়ে যামো।
চলো।
চলো। মুই ছাড়িম নাং, মুই কালা জন্যে মোক ছাড়ি চলি গেল।
আরে ভাই, তুই যে এমন করি অ্যানাউন্স করি বেড়াবু, তুই না বাড়ির লোক শুনলে কেই চেংড়ি ডাং খায়।
ডাং খাওয়াই তো চাং, মারি ফেলা উচিত ওই চেংড়ি।
এ, রে, রে, তাড়াতাড়ি সেট কর। পরে যেন আমারও ঢোলটা ফাটে দেয়।
তোমরা ওগুলো চিন্তা করেন না, মুই আছং না, কিসের ভয় খান? চলো।
হ্যাঁ, হ্যাঁ, দেখবো তুই কেমন দেখাইয়া।
এ ভাই, টোটো চল।
চল, চল, চলো, চলো। চল।
বেঈমান প্রেমিকা পল্লবী, বেঈমান প্রেমিকা পল্লবী, তোমার দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, তুমি আমার কাছে এতদিন যাবৎ যে সমস্ত জিনিস নিয়েছো, সবকিছু আমাকে ফেরত দিতে হবে। প্রথমত, আমার কাছ থেকে সাত রঙের সাতটি জামা নিয়েছো এবং ফোন করার অজুহাত দেখিয়ে আমার কাছ থেকে একটা আইফোন নিয়েছো। দ্বিতীয়ত, স্কুল প্রাইভেট যাওয়া আসার জন্য নাকি তোমার ব্যাগ নেই, সেই ব্যাগটাও আমি দিয়েছি। তোমাকে এই সব কথা বলতাম না, তুমি যদি আমার সঙ্গে ব্রেকআপ না করতে। বেঈমান প্রেমিকা পল্লবী, তোমার দৃষ্টি আকর্ষণ, রঞ্জিতের মেয়ে পল্লবী, তোমার বড় ভাইয়ের নাম সম্রাট। তুমি যদি আমাকে আমার দেওয়া জিনিস ফেরত না দাও, আমি সমস্ত এলাকায় এলাকায় মাইকিং করে বেড়াবো। বেঈমান প্রিয়া পল্লবী, তোমার দৃষ্টি আকর্ষণ, তুমি আমার সমস্ত জিনিস আমাকে ফেরত দাও।
মা গো! মা গো!
কি হইল বাবা?
তুই প্রেম করতিস ভালো কথা, তা মানসি এমন করি মাইকিং করি বেড়াই ক্যা? তুই মোর মান সম্মান সব শেষ করলু, মুই গ্রামত মুখ দেখবার পাবা না। তুই কি কি নিছিস শিগগির যা দিয়ে এসে।
এই যে তোর জামা, এই যে তোর ব্যাগ, এই যে তোর মোবাইল। মোর মাথাটা এলা উদ্ধার কর, মোক আর ডিস্টার্ব করবু না।
চড়টা খাই দিবে।
এলা শান্তি, মোক আর ডিস্টার্ব করবু না।
চুলত গাটার খান, গাটার খান দিয়ে যা।
সুখে দিছ, আর ডিস্টার্ব করবু না মোক।